আসেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি সিংগাইর সদর ইউনিয়ন Gobindhal কমিউনিটি ক্লিনিকে। আসলে আমরা যাচ্ছি তাদের প্রাথমিক চিকিৎসা শোনার জন্য, দেখি তারা কি বলে। আপনারা সকলে পাশে থাকেন।
আসসালামু আলাইকুম।
কথা বলি স্যার, বলবো।
কি সমস্যা?
আমি শেখ ফাহিম, সিংগাইর সদর ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক। এটা আমার ইউনিয়ন, আমার এলাকা। আমি এবং আমি সিংগাইর সরকারি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। অতএব এই হসপিটালটা যখন আমাদের ইউনিয়নে নতুন বাজার হতে আমাদের চারিগ্রাম রুটে যে একটা রুট, এই রুটে অধিকাংশ সময় একটা দুর্ঘটনা ঘটে। যখন এই রুটে আমাদের একটা ক্লিনিক Hospital, তো আমরা শুনতে চাই যে এই রুটে যদি আমাদের কোনো ভাই ব্রাদার অ্যাক্সিডেন্ট হয় বা কোনো দুর্ঘটনার সাথে লিপ্ত হয়, তো যদি এই Hospital আসে, তাহলে এই Hospital আসলে আপনাদের এই Hospital থেকে কি পদক্ষেপ আপনারা নেবেন, এটা শোনার জন্য আর কি আমার আসছি।
আমাদের এখানে সাধারণ রোগী আসে এবং কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমরা যতদূর সম্ভব আমাদের যে ই আছে যন্ত্রাংশ, প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সিংগাইর ওখানে পাঠিয়ে দেয়। আর আমাদের যা আছে, আমাদের যে বাইশ আইটেম ওষুধ আছে, ওষুধ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। পাশাপাশি আমরা যেটা ই হই ওটা আমরা রেফার করে পাঠিয়ে দিই।
তার মানে কোনো অ্যাক্সিডেন্ট রোগী বা কোনো দুর্ঘটনা রোগী যদি আপনি এখানে আসে, আপনি এখানে যা ওষুধ আছে বা ওষুধ আছে ওইটাতে আপনারা একটা ট্রিটমেন্ট নেন।
তাদেরকে আগে ডাক্তারের জি
ট্রিটমেন্ট নেওয়ার পরে যদি ওইটাতে হয় তাহলে আপনি ওষুধ লিখে দেন, যদি না হয় তো আপনারা কি করেন, ওদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেন।
রেফার করে।
জি জি জি
এটাই তো, যে এখান থেকে ওইখানে রেফার করে দেন, ওইখানে আপনারা যান, আমাদের থেকে ওইখানে একটু ভালো চিকিৎসা। এটাই তো, এটা শোনার জন্য আমরা আসছিলাম, কারণ এটা রোডে অধিকাংশ সময় একটা দুর্ঘটনা ঘটে।
জি
আর একটা যখন আমাদের Gobindhal ক্লিনিক, এখানে তো অবশ্যই আসতেই পারে, রাস্তায় ক্লিনিক আসতেই পারে, আসতে অবশ্যই আসবে, কারণ কাছে যে Hospital পাবে যে কোনো
হ্যাঁ আসে, বিগত দিনেও আসছে।
ক্যামেরা
অসুবিধায় সর্বোচ্চ কাছে যেটা পাবে সেটাই কিন্তু আগে যাবে, কাছে যে Hospital পাবে সেটা আগে যাবে।
জি
সুন্দর ট্রিটমেন্ট, যেন আপনার কাছে যা আছে অস্ত্র বা যে ট্রিটমেন্ট আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন, ওইটা দেওয়ার পর যদি না হয় তাহলে আপনার এখান থেকে পোস্টিং করে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঠাই দেন।
জি।
এটা শোনার জন্য আসছি।
সেক্ষেত্রে আমার একটা কথা যে এখানে অ্যাক্সিডেন্টের পাশাপাশি যে আমাদের এলাকার যে মা ভাই বোন, ঠিক আছে, মা ভাই বোন বা এলাকার যারা লোক আছে, সেক্ষেত্রে তারা কি কি চিকিৎসা পেতে পারে?
এখানে ফার্স্ট প্রায়োরিটি হলো শিশু বাচ্চা এবং গর্ভবতী।
হুম
জি
গর্ভবতী সেবা আমরা সবসময় দিয়ে থাকি। গর্ভবতী যেমন ট্রিটমেন্ট চার চারবার চেক আপে আসতে হয়।
জি
গর্ভ হওয়ার সাথে সাথেই প্রথমে আসে, তারপরে পর্যায়ক্রমে চারবার সর্বনিম্ন আমরা এই দিই। আর অধিকবারে আসলেও তো আমরা দিয়ে দিই। আমাদের আমাদের যেমন ফলিক অ্যাসিড আছে, আয়রন আছে, মানে ক্যালসিয়াম আছে, স্যালাইন আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে, এগুলি দিয়ে আমরা স্বাভাবিকভাবে চিকিৎসা দিয়ে থাকি।
জি জি
আর যেটা এরকম দুষ্কর, মানে আমাদের আয়ত্তে নাই, সেটা আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাই দিই।
পেতে পারে।
আর প্রতি মাসে এখানে শিশুদেরকে প্রতি ইংরেজি মাসে প্রথম সোমবারে টিকা দেওয়া হয় বাচ্চাদের, মানে বিয়াল্লিশ দিন থেকে ষোলো মাস বয়স পর্যন্ত তাদের টিকা দেওয়া হয়।
জি, তারপরেও আমার একটা কথা জানার থাকে যে সেক্ষেত্রে এলাকার মানুষ যদি আহ, এ জায়গায় এলাকার মানুষ অনেকে আছে, থাকে, জানে, সেক্ষেত্রে এলাকার যে আহ, প্রাথমিক যে চিকিৎসা, এটা আমরা কিভাবে কি কি পেতে পারি, এই জায়গায় কি কি প্রাথমিক চিকিৎসাগুলো আমরা গ্রহণ করতে পারি?
আর এখানে প্রাথমিক চিকিৎসা একজন রোগী আসলে, যেমন ঠান্ডা জ্বর নিয়ে আসলো, আমাদের যেমন প্যারাসিটামল আছে, হিস্টাসিন আছে, সালবিটামল আছে, এগুলিতে আমরা ট্রিটমেন্ট দিই।
জি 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 জি
আর প্রথম পর্যায়ে তো কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা না করাই উত্তম, এই জন্য ওই নন অ্যান্টিবায়োটিক দ্বারাই আমরা চিকিৎসা দিতে থাকি।
না, এই সাজেস্ট করে দেবেন।
আর স্বাভাবিক গ্রাম এলাকার মানুষ যদি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখে। তারপরে যদি বেশি সিরিয়াস হয় তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা লিখিত আকারে প্রেরণ করি, তো ওনারা ওখানে চলে যায়।
যে আপনার কথা শুনে অনেক মানে ভালো লাগলো বিষয়টা, যে এলাকার ভিতরে আমরা সিংগাইর সদর ইউনিয়নের ভিতরে যে আমাদের এরকম একটা স্বাস্থ্য কমপ্লেক্স যারা প্রাথমিক পর্যায়ের চিকিৎসাগুলো দিয়ে থাকে, ঠিক আছে, যে এই জায়গায় আমাদের ছোটোখাটো যে আহ, সমস্যাগুলা, যে আহ, যে কোনো সমস্যাই হোক, এই সমস্যার সলিউশনগুলো তারা দিয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের এটা একটা অন্যতম মানে পাওয়া, এটা আমাদের একটা ইয়া, ঠিক আছে, এটা আমরা পাই দিচ্ছি তাদের কাছে, এটা আমাদের একটা সাফল্যতা।
হসপিটালটা আপনি প্রত্যেক দিন খোলা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা এই হসপিটালটা আমাদের ক্লিনিক?
নয়টা নয়টা থেকে বন্ধ, নয়টা থেকে তিনটে,
নয়টা থেকে নয়টা থেকে তিনটা দৈনিক, অফ ডে কোনো অফ ডে নাই, শুক্র দিনে অফ ডে, তাছাড়া আপনি নয়টা থেকে তিনটা পর্যন্ত আপনি পাওয়া যাবে।
শুক্রবার বন্ধ। হ্যাঁ হ্যাঁ, জি জি
এটা আমাদের জন্য আসলে অনেক ভাগ্যের ব্যাপার যে আমাদের এলাকার মা বোন বা ছোট বাচ্চারা কোনো অসুবিধা হলে আপনার কাছে আগে আসে, আপনি একটা ট্রিটমেন্ট দেন, তারপর যদি আপনার ট্রিটমেন্ট কাজ না হয় তাহলে আপনি আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেন।
জি জি
এটা কিন্তু আমাদের একটা অরিজিনাল একটা গর্বের বিষয় বা আমাদের একটা সেবামূলক বিষয়। অরিজিনাল আপনাকে ধন্যবাদ। আর এখানে যারা আসে একটা সিরিয়াল হবে, সবাই আমরা Gobindhal যারা আছি সবাই আমরা নিজেরা নিজেরা, যখন আপনি একজন দুজন তখন তো সিরিয়াল নাই, যখন একটা মানুষ হয়ে যাবে মানে একসাথে বিশ জন আসলো তিরিশ জন আসলো, তখন সুন্দরভাবে আপনি একটা সিরিয়াল
হুম, তখন সিরিয়াল দিয়ে সিরিয়াল
সিরিয়াল মেনটেন করতে হবে।
সাঙ্গিছে যে একজন একজন আসে সবাই আমরা নিজেরা।
দেওয়া হয়, সিরিয়াল দেওয়া সিরিয়াল দেওয়া হয়, সিরিয়াল দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে হ্যাঁ সিরিয়াল দিয়ে হয়, এইভাবে মেনটেন করবেন, এটা আমাদের শোনা ছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া রাখবেন, সবসময় জানি জনগণের সেবা করতে পারি, জনগণের পাশে থাকতে পারি, দোয়া রাখবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু।